DJ Bapi presentation.
পরিবেশনায় পিতা মাতার আশীর্বাদ ধন্য জয়নিতাই ও লোকগীতি বাউল সম্প্রদায়। প্রতিষ্ঠাতা প্রভাসচন্দ্র দাস ও শ্রীমতী পূর্ণিমা দাস, তরুণ প্রযোজক স্বপ্নময় দাস। প্রথম পর্বেই 30 মিনিট ব্যাপী রঙিন নৃত্যনাট্য অভিশপ্ত স্বামীর ঘর, রচনা NC Sahu, নির্দেশনায় গোবিন্দ প্রসাদ জানা, সুর মাস্টার তপন মান্না। দ্বিতীয় পর্বে মাটির সুরের লোকগীতি বাউল গান। তৃতীয় শেষ পর্বে থাকছেই মান্তুসোনা জিমন্যাস্টিক ও ড্যান্স গ্রুপ। আলো ধ্বনি দেবতী সাউন্ড সার্ভিস, নিয়ন্ত্রণে সবার প্রিয় মিলন কুমার, দল ম্যানেজার গোবিন্দ প্রসাদ জানা, পরিচালনায় মিলন কুমার, হেড অফিস হটোর রাজু ভাই, ব্রাঞ্চ অফিস কাকদ্বীপ রথতলা, শাখা অফিস মৈপীঠ নগরাবাদ। সরাসরি যোগাযোগ দাদুরাবাস নাম্বার 9382024219 এবং আরেকটি নাম্বার 7872075338। নবতীর্থে রজনীর মাথায় নিয়ে সকল দেবদেবীর চরণে প্রণতি জানিয়ে জয়নিতাই ও লোকগীতি বাউল সম্প্রদায়ের প্রথম পর্বের অনুষ্ঠান শুরু হচ্ছে। জীবনে চলার পথে চলবো যে একই সাথে, জীবনে চলার পথে চলবো যে একই সাথে, যতই আসুক ঝড়, সুখের পরশে আরো ভালোবেসে, সুখের পরশে আরো ভালোবেসে করবো না তো অভিশপ্ত স্বামীর ঘর, অভিশপ্ত স্বামীর ঘর, অভিশপ্ত স্বামীর ঘর।
আহ আহ, বাঁচাও বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো আমাকে বাঁচাও। ওই ভয়ঙ্কর সর্পটা আমাকে তাড়া করিয়াছে, ও আমাকে গিলিয়া ফেলিবে। বাঁচাও বাঁচাও বাঁচাও।
রানী, রানী, এই যে রানী, বলো রানী বলো, এভাবে চিৎকার করিতেছ কেন? কি হয়েছে তোমার?
হ্যাঁ রাজা, রাজা তুমি আমাকে বাঁচাও রাজা, ওই বিকট আকার সর্পটা আমাকে তাড়া করিতে আসিতেছে।
আহ রানী, শান্ত হও রানী, তুমি শান্ত হও। সম্মুখ পশ্চাতে আমি কিছুই দর্শন করতে পারতেছি না। উঠিয়া পড়ো রানী, শান্ত হও।
হ্যাঁ হ্যাঁ তাই তো, আসলে আমি যেন একটা বিশালাকার সর্প দর্শন করিলাম, একটা ভয়ঙ্কর সর্প।
সর্প? না না, তুমি একটা স্বপ্ন দেখিয়াছ রানী।
স্বপ্ন? কিন্তু ভোরের এই সাপের স্বপ্ন কি
মিথ্যা হতে পারে না জননী।
আপনি
আপনি দিনহীন হতদরিদ্র এক সন্ন্যাসী, কিন্তু এই অসময়ে আপনাকে ব্যতিব্যস্ত হইবার প্রয়োজন নেই। আমি জানি তোমরা নিঃসন্তান। হ্যাঁ পিতা।
হ্যাঁ পিতা।
এইবার মহারানীর গর্ভে সন্তান আসিতেছে। আহ, কি আনন্দ!
কি আনন্দ!
আপনি আমাদের ভূমিষ্ঠ প্রণাম গ্রহণ করুন পিতা।
আপনি আমাদের ভূমিষ্ঠ প্রণাম গ্রহণ করুন পিতা।
তোমাদের শুভ হোক বৎস। রাজপুরীতে বইয়া যাক আনন্দের ফল্গু ধরা। একই কোথায় গেলেন, কোথায় গেলেন সন্ন্যাসী পিতা, কোথায় গেলেন?
ওগো, আমার সর্বশরীরটা থরথর করিয়া কাঁপিতেছে কেন? সারাটা ভুবন বনবন করিয়া ঘুরিতেছে।
রানী,
আহ, আমি চক্ষুতে কিছুই দেখিতে পাইতেছি না।
রানী,
আহ আহ আহ,
রানী, রানী, তোমার কি হইয়াছে রানী? তুমি শান্ত হও, বলো রানী, বলো তোমার কি হইয়াছে?
জানি না, জানি না এ কোন আনন্দে ভরেছে হৃদয়। জানি না, জানি না এ কোন আনন্দে ভরেছে হৃদয়।
স্বপ্নে দেখি যারে কত সুন্দর, স্বপ্নে দেখি যারে কত সুন্দর, জীবনটাকে করে মধুময়।
দেখি যারে কত সুন্দর, দেখি যারে জানি না, জানি না এ কোন আনন্দে ভরেছে হৃদয়।
ভরেছে হৃদয়।
জানি না।
কত আশা ভালোবাসা দিলে কত সুখ, বুঝিনি তো কখন যে ভরাবে এই ভাঙাবো। কত আশা ভালোবাসা দিলে কত সুখ, ভাবিনি যে কখন যে ভরাবে এই ভাঙাবো। দুটি এমন স্বপ্ন যখন, দুটি এমন স্বপ্ন যখন মিলে মিশে এক হয়।
জানি না, জানি না এ কোন আনন্দে ভরেছে হৃদয়, এ কোন আনন্দে ভরেছে হৃদয়, এ কোন আনন্দে ভরেছে হৃদয়। সাপের বাচ্চা জন্ম দিয়েছে গো, সাপের বাচ্চা। ছি ছি ছি, এ কি লজ্জা, ছি।
ও অপমান, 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 তীব্র অপমানে তীব্র কষাঘাতে হৃদয় মোর হইয়াছে জর্জরিত। আহ, কি তীব্র বিষাক্ত যন্ত্রণা! এই অপমান আমি আর সহ্য করতে পারিতেছি না। এই কে আছিস? এই সর্প সন্তান সহ রানীকে ধরিয়া লয় মোর সম্মুখে, সাজা দেব, কঠোর সাজা। এই যে মহারাজ, মহারানী চন্দ্রাবতী।
মহারাজ, তুমি কি পাগল হইয়াছ?
আহ, অসহ্য, অসহ্য, তোমাকে আমি আর সহ্য করতে পারতেছি না। যাও, আমার সম্মুখ হইতে দূর হইয়া যাও।
কি কইছ মহারাজ, আমার এই নবজাত সন্তানকে লইয়া?
সন্তান? একটা সাপের বাচ্চাকে জন্ম দিয়া তুমি আমাকে সন্তান আখ্যায় ভূষিত করিতে বলেছ? ছি ছি রানী, ছি!
সাপ হলেও এই যে আমার গর্ভজাত সন্তান, মা কোনোদিন তার সেই নারী ছাড়া ধনকে বিসর্জন দিতে পারে না রাজা।
তাহলে তুমি কি চাইছো? এই বিষাক্ত সর্পের দংশনে রাজ পরিবারের সকলের অকালে মৃত্যু ঘটুক?
তুমি বিশ্বাস করো রাজা, আমার এই সন্তান।
বিশ্বাস? বিশ্বাসের হইয়াছে অকাল মৃত্যু, বিবেকের হইয়াছে অকাল প্রয়াণ। এখনো সময় আছে, এই মুহূর্তে তোমার সর্প সন্তানকে লইয়া এই রাজপ্রাসাদ হইতে পলায়ন করো। আর তা না করিলে এই অবাঞ্ছিত সর্প সন্তানকে কুচি কুচি করে কাটাইয়া কুকুরকে খাওয়াইয়া দেব।
ওগো না, এমন নিষ্ঠুরের মতো করব তুমি করিও না রাজা। ও যে আমাদের সন্তান।
সন্তান দূর হইয়া যা সর্প গর্ভিণী নারী।
ও গো রাজা, আঘাত সম্বরণ করো। এই মুহূর্তে আমি আমার সর্ব সন্তানকে লইয়া এই রাজপুরী ছাড়িয়া অজনের সন্ধানে পাড়ি দেব। তাহার পূর্বে তোমার চরণে জানা ভূমিষ্ঠ প্রণাম। বিদায় প্রজাকুল, বিদায় রাজপুরী, বিদায় রাজা, বিদায় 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 বিদায়। তোমায় ছেড়ে যাব বহু দূরে, আসবো না কোনো দিন আর তো ফিরে। তোমায় ছেড়ে যাব বহু দূরে, আসবো না কোনো দিন আর তো ফিরে। বিদায় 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 বিদায়। কেন যে করো ভুল পাই না ভেবে, আর তো পারি না কিছু সহিতে, কেন যে করো ভুল পাই না ভেবে, আর তো পারি না কিছু সহিতে। মরুভূমি মনটা এত অসহায়, মরুভূমি মনটা এত অসহায়, পারি না জীবন আর বহিতে। স্মৃতি যে আসে যায় বারে বারে, স্মৃতি যে আসে যায় বারে বারে। বিদায় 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 বিদায়।